জন্মের পরে কানে কি তুমি মৌলবাদী ছাড়া জন্মের কানে তুমি মৌলবাদী ছাড়া হওনি আবার মরনের পরে পড়াবে মরনের পরে পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি আবার মরণের পরে জানা যা মরনের মরণের পরে জানা তখন কোথায় পালিয়ে যাবি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি মৌলবাদী